মাশাআল্লাহ, বারাকাল্লাহু লাক। এই যে বাড়তি খেজুর সব ফালা দিয়েছে কেটে। বাড়তি বলতে এগুলো তো আমাদের দেশে এতগুলো ধরেই না, যেগুলো ফালাইছে এতগুলো ধরেই না, ওভার হয়েছে দেখে এই যে ফালাই দিছে। যা গাছে আছে তার চেয়ে বেশি ফালাই দিছে। এই যে মাশাআল্লাহ গাছে কি, আর এগুলো ফালাই দিছে। এই যে মাশাআল্লাহ, এক খেজুর গাছে কলা গাছের মতো, এক খেজুর গাছে মনে করেন যে 10টা 15টা পর্যন্ত আসা যায় যে নতুন চারা।